নমস্কার সবাইকে, Swade Sampurnaর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সন্ধ্যায় তৈরি করব Fried rice আর mutton kosha। শনিবার বিকাল থেকেই ছুটির আমেজ যেন শুরু হয়ে যায়, তাই ভাবলাম আজকে একটু ভালো রান্না করা যাক। বাসমতি চাল ভালো করে ধুয়ে নিয়েছি। ভাতের জলের মধ্যে গোটা গরম মশলা, সামান্য তেল, অল্প কিছুটা লবণ আর ভাতের কালারটা যাতে চেঞ্জ না হয়ে যায় সেই জন্য দিয়েছি লেবুর রস। ভাতটা হতে থাক, আর এদিকে কেটে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, গাজর, বিনস আর সামান্য একটু কাজু কিশমিশ। দিয়ে দিচ্ছি বাড়ির তৈরি করা ঘি। সবজিগুলো পুরোটাই এই ঘিয়েই ভাজবো। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। সবজিগুলোর উপরে এক চিমটি লবণ দিয়ে দেব। এবার খুব ভালো করে সব উপকরণগুলো ভেজে নিচ্ছি। আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে টেম্পারেচার এখন 20-22 ডিগ্রি। এই ঠান্ডা ঠান্ডা মরশুমে একটু মটন কষা না খেলে চলে বলুন? তাই অফিস থেকে ফেরার সময় ওকে বললাম আজকে একটু মটন নিয়ে এসো তো, রান্না করব। আজকে পুরো মটনটাই খুব সিম্পলভাবে রান্না করব, খুব বেশি মশলাপাতিও দেবো না, একদম ঘরে থাকা মশলাগুলো দিয়েই আজকে মাটনটা তৈরি করব। তাহলে দেখতে থাকুন। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। নিয়ে একটু চিনি দিয়ে ভাতটাকে দিয়ে দেব। ভাতটা দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াতে থাকতে হবে, না হলে চিনির যে একটা কালার থাকে সেই কালারটার জন্য ভাতের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, তাই এদিকটাও খেয়াল রাখবেন। শনিবার বিকাল থেকেই মনটা যেন খুশি লাগে। এই গোটা সপ্তাহের একঘেয়েমিটা কাটিয়ে অন্তত একটি দিন পুরোপুরি রেস্ট পাওয়া যাবে। সোম থেকে শনি তো চলে একই রুটিন, তাই একঘেয়েমিটাকে কাটানোর জন্য একটু ভালো মন্দ রান্না করা, একটু ঘুরতে যাওয়া, একটু ছোটোখাটো শপিং করা, এইভাবেই নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করা। ভাতটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাতটা ভাজা হয়ে গেলে এরপর তৈরি করব মটন কষা। আমাদের Fried rice almost done. এবার অন্যদিকের ওভেনটায় বসিয়ে দিয়েছি আরেকটি কড়াই। আমি মটন কষাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। সর্ষেতে অ্যালার্জি থাকার কারণে আমাকে বেশিরভাগ রান্নাই সাদা তেলে করতে হয়। আপনারা বাড়িতে সর্ষের তেলেই তৈরি করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর খুব সামান্য জয়িত্রী আর এক চামচ মতো গোটা জিরা।
এবার তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। গোটা রসুনটা দিলে মাংসর ফ্লেভারটাই অন্যরকম হয়। আর এই রসুনটা যখন ভাতের সঙ্গে মেখে খাওয়া হবে, সে যে কী দারুণ টেস্ট তার আপনারা না খেলে বুঝতে পারবেন না। তেলের মধ্যে রসুনটা দেওয়ার জন্য রসুনের যে একটা স্ট্রং ফ্লেভার আছে সেটাও কিন্তু তেলের মধ্যে বা মাংসর মধ্যে মিশে যাবে। আমি বাড়িতে যখনই মাংস রান্না করি, সে চিকেন হোক বা মাটন, গোটা রসুনটা বেশিরভাগ ক্ষেত্রে দিয়েই থাকি। রসুন কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, অন্যদিকে মশলাগুলো তৈরি করে নিই। প্রথমেই তো আপনাদের বললাম খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করব না। আদা রসুন বাটা আর সামান্য জিরা বাটা, ব্যাস, এর থেকে বেশি আর কোনো এক্সট্রা মশলা আজ ইউজ করব না। পেঁয়াজটা প্রায় হালকা ব্রাউন কালার হয়ে এসছে, এবার মশলাগুলো দিয়ে দেব। আদা আর রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখানে যেহেতু প্রায় 500 গ্রামের মতো মাটন আছে, তাই এখানে প্রায় 5 চামচ মতো আদা রসুন বাটা আমি ব্যবহার করেছি। আদা রসুনটা হালকা কষিয়ে নেওয়ার পরই আমি এখানে দিয়ে দেব জিরা বাটা। আমি এখানে সমস্ত মশলাগুলোই শিলে বেটে নিয়েছি। শিলে বাটা মশলার কিন্তু আলাদাই একটা টেস্ট থাকে। আপনাদের কাছে না থাকলে আপনারা মিক্সি বা এখন বাজারে অনেক রকম পেস্ট মশলাও পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে স্বাদের পার্থক্য থাকবে বেশ খানিকটাই। ছোটোবেলা থেকে মা কাকিমাদের মুখে শুনেছি, শিলে যে মশলা বাটা হয় সেই মশলা ধোয়া জলটা ব্যবহার করলে রান্নার স্বাদ নাকি ভালো হয়। তাই শুনে শুনে আমিও এখন ওদের মতোই মশলা ধোয়া জলটাও রান্নায় ব্যবহার করি। এইভাবেই হয়তো রান্নার পরম্পরা বহু যুগ ধরে মা কাকিমাদের হাত ধরে আমাদের মধ্যেও চলে এসেছে। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। সামান্য কালার আনার জন্য ব্যবহার করে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। mutton kosha মানে একটু লাল লাল হবে, তাই কাশ্মীরি লঙ্কাটি ব্যবহার করা। এখানে ব্যবহার করে নেব এরপর শুকনো লাল লঙ্কার গুঁড়ি। বেশ খানিকটা সময় ধরে এই মশলাগুলি কষিয়ে নেব। মশলার গা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার মাটনটা এর মধ্যে দিয়ে দেব। আজ কিন্তু মাংস থেকে চর্বিগুলো আলাদা করে তুলে রাখিনি, মাংসর সঙ্গেই কষাবো। এইভাবে দিলে মাটনের যে গ্রেভিটা হবে তার ভিতরেও মাটনের স্ট্রং ফ্লেভারটা কিন্তু থাকবে।
আমরা অনেক সময় মাংসর মধ্যে অতিরিক্ত মশলা ব্যবহার করতে গিয়ে মাটনের যে অরিজিনাল স্বাদটা সেইটা আমরা নষ্ট করে ফেলি। আজকে আমি যেভাবে মাটনটি তৈরি করছি, এইভাবে তৈরি করলে মাটনের যে নিজস্ব একটা স্বাদ থাকে সেটা কিন্তু মাংসর মধ্যে আপনারা খাওয়ার সময় বুঝতে পারবেন। যে কোনো জিনিসেই নিজস্বতাটা খুব প্রয়োজনীয়, সে রান্নার ক্ষেত্রেই হোক বা নিজেদের জীবনের ক্ষেত্রেই হোক। যেহেতু মাটন সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই এখানে আমি প্রায় 20 মিনিট মতো একে কষিয়ে নিয়েছি। মাঝে ব্যবহার করেছি স্বাদ মতো লবণ। 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দিয়ে আর মশলা ধোয়া জল ব্যবহার করে করে কষিয়ে নিয়েছি। কষতে কষতেই মাংসটা প্রায় 20% সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে 40 মিনিট ফুটিয়ে নেব। যতক্ষণ না মাংসটা গলা গলা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ধিমি আঁচে মাংসটাকে হতে দেব। mutton kosha তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক। কি দুর্দান্ত সেন্ট বেরিয়েছে সে আপনাদের কি বলবো। আর কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রং এসেছে। ঝরঝরে Fried rice সাথে mutton kosha. শনিবারটা পুরো জমে গেল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ টাটা।